বর্তমান বাজারে ১০০ টাকায় কি পাওয়া যায় বলুন তো? একটা ভালো মাছও পাওয়া যায় না ১ কেজিতে, আবার কোনো কিছুই পাওয়া যায় না। সেখানে সিরামিক পণ্য মাত্র ১০০ টাকায়, দারুণ দারুণ অফার কিন্তু। আসলে এটা ভোলার নাই। আর তেমনই একটা অফারের বিশেষ ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। মোহাম্মদপুরে কৃষি মার্কেট চেনে না এমন মানুষ কিন্তু খুব কম পাওয়া যায়, আর সেখানে আবারও চলে গেলাম। আসলে বর্তমান বাজারে সব কিছুর এত বেশি দাম, এত বেশি দাম যে কোথাও কিছু পাওয়া যায় না। কিন্তু ১০০ টাকায় যে এত কিছু পেতে পারি সেটা কিন্তু এই কৃষি মার্কেটে গেলেই সম্ভব। এই যে ছোটদের বাচ্চাদের মানে প্যান্ট জামা দেখতে পাচ্ছেন, সবই কিন্তু ৫০ টাকা থেকে শুরু, মানে ভালো মানেরগুলো ৩০ টাকারও আছে। ৩০ টাকা থেকে আপনি ১৫০-২০০ টাকার ভিতরে সকল পণ্য পেয়ে যাবেন, মানে বাচ্চাদের সকল সাইজের প্রোডাক্টগুলো ভালো রাফ ইউজের জন্য। তবে একটা কথা কি, মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এই জায়গাটা সব থেকে বেস্ট। কি আপুরা ভুল বললাম? যারা এখানে গিয়েছে তারাই কিন্তু সব থেকে ভালো জানে। আর আমার কণ্ঠটা শুনে বুঝতেই পারছেন যে আমার এতটা ঠান্ডা লেগেছে, গলাটা যেন ভেঙে গিয়েছে। তাই আপনাদের কাছে একটু দোয়া চাইছি যাতে আমি দ্রুত সুস্থ হয়ে যাই। যাই হোক, ফেরা যাক মূল টপিকে। এই যে রং বেরঙের মগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাত্র ১০০ টাকা। মানে আপনি যেটাই নেন, যে কয়টাই নেন, আপনি যদি পাইকারিও নেন তাও কিন্তু তারা ৯০ টাকায় রাখে না, সবই ১০০ টাকা। আর এই যে হাফ প্লেট এগুলো ৮০ টাকা, আর ফুল প্লেটগুলো ১০০ টাকা। কিন্তু এখানে কিছুটা ডিজাইন আছে, কোয়ালিটি আছে অনেক হাই লেভেলের, সেক্ষেত্রে দামটা একটু বাড়তে পারে ৫০ টাকা মতো, কিন্তু ম্যাক্সিমাম জিনিসই কিন্তু ১০০ টাকায় পাওয়া যায়। মানে কি বলবো, আপনারা কেউ কেউ আমাকে বলেছিলেন আপু এরপরে যখন যাবা তখন এর দামগুলো অবশ্যই বলে দিবা, সেজন্যই বলে দিলাম। আসলে বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা এতটাই বেড়ে গিয়েছে যে সবাই না ইচ্ছা মতো দাম বসায়। কেউ বলে এর দাম ৫০ টাকা, ৮০ টাকা, যে কারণে দোকানদাররা এখন দামই বলতে চায় না। আর যদি দেখে আপনার ক্যামেরাটা অন তাহলে বলতেই চায় না, বলে যে আপু আপনি হয়তো সত্যি কথাটা বলবেন, কিন্তু ম্যাক্সিমামরা এটা দাম কমিয়ে বলে ভিউ বাড়ানোর জন্য, অথচ এসে ঝামেলা করে। যাই হোক, সেজন্য তারা বলতে চায় না। কিন্তু এই প্লেট ১০০ টাকা থেকে ১৫০ টাকার ভিতর সহজেই পেয়ে যাবেন। আর এই ফুলদানিগুলো তো বিভিন্ন প্রাইজের আছে, সেগুলো সবাই জানেন। তারপরেও আরেকবার বলি, মানে এইগুলো দেখতে দেখতে না হঠাৎই স্টিলের দোকানের দিকে চোখ গেল। এগুলো ইন্ডিয়ান স্টিল, মানে এতটা মজবুত, এতটা কোয়ালিটিফুল, আপনি হাতে নিলেই বুঝতে পারবেন, না হাতে নিলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। এই গ্লাসটা ছোট হলেও ২২০ টাকা দাম, মানে এতটা ভালো লেগেছিল আমার, কি বলবো। কিন্তু আসলে আমার কেনার ওই দিন কোনোই ইচ্ছা ছিল না এগুলো, যে কারণে আমি মোটেও এগুলো কিনিনি। শুধুমাত্র দাম জেনেছি আসলে আপনাদের জন্য, যে আপনাদের যাতে একটু উপকার হয়। এই বাটিগুলোও কিন্তু ছিল সবই 100 টাকার উপরে করে। ন্যাপথলিনের প্যাকেট এখানে ছিল 50 টাকা থেকে 80 টাকা করে, কোনোটা 100 টাকাও ছিল, কাউচি 100 টাকারও ছিল। আর মানে মোটামুটি ভালো একটা কোয়ালিটির। আর হ্যান্ড গ্লাভসগুলো এখানে 220 টাকা বলেছিল। আসলে এক এক জায়গায় এক এক দাম, যখন কিনবেন তখন অবশ্যই অবশ্যই বার্গেনিং করে কিনবেন, কারণ আপনি যদি বার্গেনিং না করেন তাহলে কিন্তু কিনতে পারবেন না, এটাই বাস্তব। যাই হোক, এখানে 100 টাকা শুরু করে 500 টাকা পর্যন্ত অনেক অনেক ভালো জিনিস আপনি পেয়ে যাবেন। আর এই হাঁস আর মুরগিটা এত পছন্দ হয়েছিল আমার, তা কি বলবো। আমার মেয়ে তো ভেবেছে যে এটা হচ্ছে তার খেলার জিনিসে তো নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু বাস্তবে কিন্তু এটা ছিল না। যাই হোক, আবারও মগের কাছে চলে এসেছি। আসলে ওই দোকানে মগের কালেকশনগুলো পছন্দ ছিল না, আমি কিছুটা ইমোজি মগ খুঁজছিলাম সেজন্যই আর কি। তা ইমোজি মগ আগে যতটা পাওয়া যেত এখন কিন্তু ততটা পাওয়া যায় না, যে কারণে ইমোজি মগ খুঁজে পেতে আমার খুব বেগ পেতে হয়েছে। আমি চিন্তা করছিলাম যে কিছুদিনের মধ্যে গ্রামের বাড়ি যাব, সেজন্যই নিব, কিন্তু সেটা আর হয়নি, পাইনি বলে আর কেনা হয়নি বাচ্চাদের জন্য। যাই হোক, তারপরে যেমন মেয়ের আবদারে একটু লিপস্টিক, কারণ ছোটো হলেও লিপস্টিক দিতে খুব আগ্রহ দেখায়, যে কারণে কিছুটা লিপস্টিক কেনার জন্য আর কি আমি শেডগুলো হাতে দিয়ে দেখে নিচ্ছিলাম যে শেডগুলো ঠিকঠাক আছে কিনা। তা দেখলাম মোটামুটি ঠিকঠাক আছে। আর আমার ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে আপনারা ভুলবেন না দয়া করে। আর এই ছোটো বোনটাকে ভালোবেসে হলেও একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের একটু ভালোবাসা আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। আমি সত্যি আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ, কারণ আপনারা আমাকে এত সময়, এত অল্প সময়ে এতটা ভালোবাসা দেন, আমি কিন্তু সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ। যাও, মেয়েটার কাছে কিছুটা ক্লিপ দেখছিলাম মেয়েটার জন্য, তা এখান থেকে কয়েকটা ক্লিপও আমি নিয়েছি, কারণ আমার পছন্দ হয়েছিল আর দামেও অন্য দোকান থেকে বেশ কম ছিল, যে কারণে আর কি। তারপরে যে কাঠের দোকানে চলে আসলাম, যে এখানে খুন্তি মানে বিভিন্ন কিছু দেখার জন্য, কিন্তু এখান থেকে কেনা লাগে না, আপনাদের ভাইয়া হচ্ছে রিক্সা ডেকে ফেলছিল, যে কারণে এখানে কেনা হয়নি, না কিনেই আমাকে চলে যেতে হয়েছে। আসলে মেয়ে মানুষ হলে কত দিকে সামলাতে হয়, নিজের শখ না অনেক সময় ত্যাগ করতে হয়। বাসার কাছাকাছি এসে এই যে দোকানে কদমা, নাড়ু, গজা, বাতাসা এগুলো দেখে না আমি আর যেতে পারলাম না, কিছুটা থেমে গেলাম। আসলে এগুলো আমাদের 90 দশকের যে বাচ্চাগুলো আমরা ছিলাম সবারই কিন্তু একটা আবেগের জায়গা, সবারই আবেগের জায়গা। মানে এগুলো দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে, এই তাল মিষ্টি কত খেতাম, আর সেই স্বাদ এখনও মনে হয় জিভে লেগে আছে। গজা, কদমা, বাতাসা, এই বাদামের এই যে কটকটি বলি, এইগুলো পেলে আর কিছু লাগতোই না। আপনি কি এগুলো খেতেন? প্লিজ কমেন্ট করে জানাবেন যদি এগুলো চিনে থাকেন। আর আবারও বললাম, ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি প্রতিনিয়ত চেষ্টা করি। আর সামনে আপনাদের জন্য আরও ব্লকবাস্টার মানে অনেক মজাদার ভিডিও আসতে চলেছে।